নারী স্বাধীনতা, নারীর ক্ষমতায়ন, এই কথাগুলি খুবই শোনা যাচ্ছে। অনেক ক্ষেত্রে নারী স্বাধীনতার অপব্যবহারও ঘটছে, কিন্তু কোনো এককালে এই কথাগুলি মেয়েদের ক্ষেত্রে বিলাসিতা ছিল। সেই পুরুষশাসিত যুগে একটি মেয়ের জীবনে কিভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছিল তার দুই বিধবা মাসি পিসি, তারই করুণ কাহিনী এই মানিক বন্দ্যোপাধ্যায়ের মর্মস্পর্শী ভাষায় আপনাদের আজ শোনাব। আসুন শুরু করা যাক আজকের গল্প মাসি পিসি। শেষবেলায় খালে এখন পুরো ভাঁটা, জল নেমে গিয়ে কাদা আর ভাঙা ইট পাটকেল আর ওজনে ভারী আবর্জনা বেরিয়ে পড়েছে। কংক্রিটের পুলের কাছে খালের ধারে লাগানো শালতি থেকে খড় তোলা হচ্ছে পাড়ে। পাশাপাশি জোড়া লাগানো দুটো বড় শালতি বোঝাই আটি বাঁধা খড় তিনজনের মাথায় চড়ে গিয়ে জমা হচ্ছে ওপারের মস্ত গাদায়। ওঠানামার পথে ওরা খড় ফেলে দিয়েছে কাদায়। শালতি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছে দুজন। একজনের বয়স হয়েছে, আধ পাকা চুল, রোগা শরীর। অন্যজন মাঝ বয়সী, বেঁটে জোয়ান, মাথায় ঠাসা কদম ছাটা রুক্ষ চুল। পুলের তলা দিয়ে ভাঁটার টান ঠেলে এগিয়ে এলো সরু লম্বা আর একটা শালতি। দুহাত চওড়া হয় কি না হয়। দু মাথায় দাঁড়িয়ে দুজন প্রৌঢ়া বিধবা লগি ঠেলছে। পরনে ময়লা মোটা থানের আঁচল দুজনেরই কোমরে বাঁধা। মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ। গায়ে জামা আছে, নকশা পাড়ের সস্তা সাদা শাড়ি, আটোসাটো থমথমে গড়ন, গোলগাল মুখ। মাসি পিসি ফিরছে কৈলেশ, বুড়ো লোকটি বলল। কৈলাস বাহকের মাথায় খড় চাপাতে ব্যস্ত ছিল। চটপট শেষ আটিটা চাপিয়ে দিয়ে সে যখন ফিরল, মাসি পিসির শালতি দুহাতের মধ্যেই এসে গেছে। অ মাসি, অ পিসি, রাখো রাখো, খবর আছে শুনে যাও। সামনের দিকে লগি পুঁতে মাসি পিসি শালতির গতি ঠেকায়।
আহ্লাদি সিথির সিঁদুর পর্যন্ত ঘোমটা টেনে নেয়। সামনে থেকে মাসি বলে বিরক্তির সঙ্গে, বেলা নেই কৈলাস। পিছন থেকে পিসি বলে, অনেকটা পথ যেতে হবে কৈলাস। মাসি পিসির গলা ঝরঝরে, আওয়াজ একটু মোটা, একটু ঝংকার আছে। কৈলাসের খবরটা গোপন, দুজনে লম্বা লম্বা শালতির দু মাথায় থাকলে সম্ভব নয় চুপে চুপে বলা। মাসি বড় শালতির খড় ঠেকানো বাঁশটা চেপে ধরে থাকে। পিসি লগি হাতে নিয়েই পিছন থেকে এগিয়ে আসে সামনের দিকে। আহ্লাদি যেখানে ছিল সেখানে বসেই কান পেতে রাখে। কথাবার্তা সে সবই শুনতে পায় সহজে, কারণ সে যাতে শুনতে পায় এমনি করেই বলে কৈলাস। বলি মাসি, তোমাকেও বলি পিসি, কৈলাস শুরু করে, মেয়েকে একদম শ্বশুর ঘর পাঠাবে না মনে করেছো যদি, সে কেমন ধারার কথা হয়? এত বড় সমর্থ মেয়ে, তোমরা দুটি মেয়ে নোক বাদে ঘরে একটা পুরুষ মানুষ নেই, বেপদ আপদ যদি ঘটে তো কি করবে? মাসি বলে, খুনসুটি রাখো দেখি কৈলাস, মোকদ্দমাটার কি তাই কও, বললে না যে খবর আছে কি? পিসি বলে, খবরটা কি তাই কও, বেলা বেশি নেই কৈলাস। মাসি পিসির সাথে পারা যাবে না জানে কৈলাস। অগত্যা ফেনিয়ে রসিয়ে বলবার বদলে সে সোজা কথায় আসে। যোগুর সাথে দেখা হয়েছিল কালকে, খড় তুলে দিতে সাঁঝ হয়ে গেল, তা দোকানে একটু মানে আর কি চা খেতে গেছি চায়ের দোকানে, যোগুর সাথে দেখা। মাসি বলে, চায়ের দোকান না কিসের দোকান তা বুঝেছি কৈলাস, তা কথাটা কি? পিসি বলে, শুঁড়িখানায় পড়ে থাকে 12 মাস, সেটা ছাড়া আর ওকে কোথায় দেখবে? হাতে দুটো পয়সা এলেই তো তোমারও স্বভাব বিগড়ে যায় কৈলাস। তা কি বললে যোগু? কৈলাস ফাঁপুড়ে পড়ে, আর চোখে চায় আহ্লাদির দিকে। হঠাৎ বেমক্কা জোরের সঙ্গে প্রতিবাদ করে বলে, তা নয় গো, পুলের কাছে চায়ের দোকান, মাসি পিসি গিয়ে জিজ্ঞাসা করুক না সেখানে। তারপরে জোর হারিয়ে বলে, মাল খাওয়া একদম ছেড়ে দিয়েছে গো যোগু, লোকটা কেমন বদলে গেছে গো মাসি। সত্যি কথা পিসি, যোগু আর সেই যোগু নাই, বউকে নিতে চাই এখন। তোমরা নাকি পণ করেছ যে মেয়ে পাঠাবে না, তাতেই চটে আছে। সম্মান তো আছে একটা মানুষের, কবার নিতে এলো বলো তো মেয়েকে, তাই তো নিতে আসে না আর। আমি বলি কি, নিজেরা যেছে এবার পাঠিয়ে দাও মেয়েকে। মাসি বলে, পেটে শুকিয়ে নাতি ঝাঁটা খেতে, কলকে পোড়া ছ্যাঁকা খেতে পাঠাবো? খুঁটির সাথে দড়ি বাঁধা হয়ে থাকতো দিনভর রাত ভোর।
পিসি বলে, নাতির চোটে ফের গর্ভপাত হতে না মরতে পাঠাবো? গর্ভপাত? কৈলাস বলে আশ্চর্য হয়ে, ফের গর্ভপাত? সত্যি নাকি মাসি? এ যে প্যাঁচালো ব্যাপার হলো পিসি। মাসি বলে, কিসের প্যাঁচালো ব্যাপার রে কৈলাস? মুয়ে নুড়ো জ্বালবো তোমার আমি, ফের যদি অমন বলবে বেআক্কেলে কথা। যোগু আসেনি ঘন ঘন ওকে নিতে, থাকেনি দুদিন চার দিন করে? পিসি বলে, মেয়ে না পাঠায়, জামাই এলে রাখিনি জামাই আদরে তাকে, ছাগলটা বেচে দিয়ে খাওয়ায়নি ভালো মন্দ 10টা জিনিস। মাসি বলে, ফের আসুক না, আদরেই রাখবো যতদিন থাকে, বজ্জাত হোক খুনে হোক জামাই তো, ঘরে এলে খাতির করব না, তবে মেয়ে মোরা পাঠাবো না। পিসি বলে, না কৈলাস, মরতে মোরা মেয়েকে পাঠাবো না ওখানে। বুড়ো রহমান একা খড় চাপিয়ে যায় বাহকদের মাথায়, চুপচাপ শুনে যায় এদের কথা। ছলো ছলো চোখে একবার তাকায় আহ্লাদির দিকে। তার মেয়েটাও শ্বশুরবাড়িতে মরেছে অল্পদিন আগে। কিছুতেই যেতে চায়নি মেয়েটা, দাপাদাপি করে কেঁদেছে যাওয়া ঠেকাতে। ছোট অবুঝ মেয়ে, তার ভালোর জন্যই তাকে জোর জবরদস্তি করে পাঠিয়ে দিয়েছিল। আহ্লাদির সঙ্গে তার চেহারায় কোনো মিল নেই। বয়সে সে ছিল অনেক ছোট, চেহারা ছিল অনেক বেশি রোগা। তবু আহ্লাদির ফ্যাকাশে মুখে তারই মুখের ছাপ রহমান দেখতে পায়। খড়ের আঁটি তুলে দেবার ফাঁকে ফাঁকে যখনই সে তাকায় আহ্লাদির দিকে। কৈলাস বলে, তবে আসল কথাটাই বলি, যোগু মোকে বললে এবার সে মামলা করবে বউ নেবার জন্য। তার বিয়ে করা বউকে তোমরা আটকে রেখেছো বদমতলবে, পয়সা কামাচ্ছ। মামলা করলে কিন্তু বেপদে পড়বে বলে দিলুম। স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখার আইন নেই, জেল হয়ে যাবে তোমাদের। আর যেমন বুঝলাম মামলা যোগু করবেই আজকালের মধ্যেই। মরবে তোমরা, জানো মাসি, জানো পিসি, মারা পড়বে তোমরা এই একেবারে। আহ্লাদি একটা অস্ফুট আর্তনাদের মতো শব্দ করে ওঠে। মাসি আর পিসি মুখ চাওয়াচাই করে কয়েকবার, মনে হয় মনে তাদের একই কথা উদয় হয়েছে। চোখে চোখে চেয়ে সেটা শুধু জানাজানি করে নিল তারা। মাসি বলল, জেলে নয় গেলাম কৈলাস, কিন্তু মেয়ে যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হবার ভয়ে। বলে মাসি বড় শালতির খড় ঠেকানো বাঁশ ছেড়ে দিয়ে লগি গুঁজে দেয় কাদায়। পিসি তরতর করে পিছনে গিয়ে লগি কাদায় গুজে হেলে পড়ে। শরীরের ভারে সরু লম্বা শালতিটাকে এগিয়ে দেয় ভাঁটার টানের বিপক্ষে।
বেলা একরকম নেই, ছায়া নামছে চারিদিকে। শকুনরা উড়ে এসে বসছে পাতাশূন্য শুকনো গাছটায়। একটা শকুন উড়ে গেল এই আশ্রয় ছেড়ে অল্প দূরে আর একটা গাছের দিকে। ডাল ছেড়ে উঠতে আর নতুন ডালে গিয়ে বসতে কি তার পাখা ঝাপটানি। মায়ের বোন মাসি আর বাপের বোন পিসি ছাড়া বাপের ঘরের আর কেউ নেই আহ্লাদির। দুর্ভিক্ষ কোনো মতে ঠেকিয়েছিল তার বাপ। মহামারীর একটা রোগে, কলেরায় সে, তার বউ আর ছেলেটা শেষ হয়ে গেল। মাসি পিসি তার আশ্রয়ে মাথা গুঁজে আছে অনেক দিন। দুধ ছাই সয়ে আর কুড়িয়ে পেতে খেয়ে নিরাশ্রয় বিধবারা যেমন থাকে ঠিক সেই রকম। নিজেদের ভরণ পোষণের কিছুটা তারা রোজগার করত ধান ভেঙে, কাঁথা সেলাই করে, ডালের বড়ি বেচে, হোগলা গেথে, শাক পাতা ফলমূল ডাঁটা কুড়িয়ে এটা ওটা জোগাড় করে। শাক পাতা খুদকুড়ো ভোজন, বছরে পরনের দুজোড়া থান, খরচ তো এই। বছরের পর বছর ধরে কিছু পুঁজি পর্যন্ত হয়েছিল দুজনের, রূপোর টাকা, আধুলি, সিকি। দুর্ভিক্ষের সময়টা বাঁচবার জন্য তাদের লড়তে হয়েছে সাংঘাতিকভাবে। আহ্লাদির বাপ তাদের থাকাটা শুধু বরাদ্দ রেখে খাওয়া ছাঁটাই করে দিয়েছিল একেবারে পুরোপুরি। তারও তখন বিষম অবস্থা, নিজেরা বাঁচে কি না বাঁচে, তার ওপর জগুর লাথির চোটে গর্ভপাতে মরমর মেয়ে এসে হাজির, সে কোন দিক সামলাবে? মাসি পিসির সেবা যত্নেই আহ্লাদি অবশ্য সেবার বেঁচে গিয়েছিল, তার বাপ মাও সেটা স্বীকার করেছে। কিন্তু কি করবে, গলা কেটে রক্ত দিয়ে সে ধার শোধ করা যদি বা সম্ভব হয়, অন্ন দেওয়ার ক্ষমতা কোথায় পাবে? পাল্লা দিয়ে মাসি পিসি আহ্লাদির জীবনের জন্য লড়েছিল। অবশ্য অবস্থা যখন তাদের অতি কাহিল, চারিদিকে না খেয়ে মরা শুরু করেছে মানুষ, মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবন শক্তি। একদিন মাসি বলে পিসিকে, একটা কাজ করবি বেয়ান, তাতে তোরও দুটো পয়সা আসে, মোরও দুটো পয়সা আসে। শহরের বাজারে তরিতরকারি ফলমূলের দাম চড়া, গাঁ থেকে কিনে যদি বাজারে গিয়ে বেচে আসে তারা, তাদের কিছু রোজগার হবে। একা মাসির ভরসা হয় না শালতি বেয়ে অত দূর যেতে, যাওয়া আসাও একার দ্বারা হবে না তার। পিসি রাজি হয়েছিল। এতে কিছু হবে কি না হবে ভগবান জানে, কিন্তু যদি হয় তবে রোজগারের একটা নতুন উপায় মাসি পেয়ে যাবে। আর সে পাবে না, তাকে না পেলে অন্য কারোর সাথে হয়তো মাসি বন্দোবস্ত করবে। তা কি পারে পিসি ঘটতে দিতে? সেই থেকে শুরু হয় গেরস্তের বাড়তি শাকসবজি ফলমূল নিয়ে মাসি পিসির শালতি বেয়ে শহরের বাজারে গিয়ে বেচে আসা। গাঁয়ের বাবু বাসিন্দারাও নগদ পয়সার জন্য বাগানের জিনিস বেচতে দেয়।
মাসি পিসির ভাব ছিল আগেও, অবস্থা এক, বয়স সমান, এক ঘরে বাস, পরস্পরের কাছে ছাড়া সুখ দুঃখের কথা তারা কাকেই বা বলবে, কেই বা শুনবে। তবে হিংসা দ্বেষ রেষারেষিও ছিল যথেষ্ট, কোন্দলও যে বেঁধে যেত না তা নয়। পিসি এ বাড়ির মেয়ে, এ তার বাপের বাড়ি, মাসি উড়ে এসে জুড়ে বসেছে এখানে। তাই মাসির ওপর পিসির একটা অবজ্ঞা অবহেলার ভাব ছিল। এই নিয়ে পিসির অহংকার আর খোঁচাই সবথেকে অসহ্য লাগতো মাসির। ধীর শান্ত দুঃখী মানুষ মনে হতো এমনি তাদের, কিন্তু ঝগড়া বাঁধলে অবাক হয়ে যেতে হতো তাদের দেখে। সে কি রাগ, সে কি তেজ, সে কি গোঁ! মনে হতো এই বুঝি কামড়ে দেয় একে অপরকে, এই বুঝি কাটে বঁটি দিয়ে। শাকসবজি বেচে বাঁচবার চেষ্টায় একসঙ্গে কোমর বেঁধে নেমে পড়া মাত্র সমস্ত বিরোধ, সব পার্থক্য উড়ে গিয়ে দুজনে হয়ে গেল এক মন এক প্রাণ। সেই মিল জমজমাট হয়ে উঠল আহ্লাদের ভার ঘাড়ে পড়ায়। নিজের নিজের পেট ভরানো শুধু নয়, নিজেদের বেঁচে থাকাও শুধু নয়, তাদের দুজনেরই এখন আহ্লাদি আছে। খাইয়ে পরিয়ে যত্নে রাখতে হবে তাকে, শ্বশুর ঘরের কবল থেকে বাঁচাতে হবে তাকে, গাঁয়ের বজ্জাতদের নজর থেকেও সামলে রাখতে হবে তাকে। কত দায়িত্ব তাদের, কত কাজ, কত ভাবনা। বাপ মা বেঁচে থাকলে আহ্লাদিকে হয়তো শ্বশুরবাড়ি যেতে হতো, মাসি পিসিও বিশেষ কিছু বলতো কিনা সন্দেহ, কিন্তু তারা তো নেই। এখন মাসি পিসিরই সব দায়িত্ব। বিনা পরামর্শে আপনা থেকেই তাদের ঠিক হয়েছিল আহ্লাদিকে পাঠানো হবে না। আহ্লাদিকে কোথাও পাঠানোর কথা তারা ভাবতেও পারে না। বিশেষ করে ওই খুনেদের কাছে কখনো মেয়ে পাঠাতে হয়? যাবার কথা ভাবলেই মেয়ে যখন আতঙ্কে পাঁশুটে মেরে যায়। বাপের ঘর দুয়ার জমি জমাটুকু আহ্লাদিকেই বর্তেছে। যোগুর বউ নেবার আগ্রহ খুবই স্পষ্ট। সামান্যই ছিল তার বাপের, তারও সিকি মতো আছে মোটে, বাকি গেছে গোকুলের কবলে। তবু মুফতে যা পাওয়া যায় তাতেই যোগুর প্রবল লোভ। খালি ঘরে আহ্লাদিকে রেখে কোথাও যাবার সাহস পায় না তারা। দুজনে মিলে যদি যেতে হয় কোথাও, আহ্লাদিকেও তারা সঙ্গে করে নিয়ে যায়। মাসি বলে, ডরাসনি আহ্লাদি, ভাঁওতা দিয়ে আমাদের দমাবার ফিকির সব, নয়তো কৈলাসকে দিয়ে ওসব কথা বলাই মোদের। পিসি বলে, এই দুদিন বাদেই তো ফের আসবে দেখিস জামাই, তখন সুদলে দেখবি বলবে, কই না তো, আমি তো ওসব কিছু বলিনি কৈলাসকে। মাসি বলে, 4 মাসে পড়লি, আর কটা দিন বা, মা মাসির কাছেই রইতে হয় এই সময়টা, জামাই এলে বুঝিয়ে বলবো। পিসি বলল, ছেলের মুখ দেখে পাষাণ নরম হয় জানিস আহ্লাদি। তোর পিসে ছিল জগুর মতোই, মাল টানতো আর মোকে মারতো। খোকাটা কোলে আসতে কি হয়ে গেল সেই মানুষ। চুপি চুপি এসে এটা ওটা খাওয়ায়, উঠতে বলি তো ওঠে আর বসতে বলি তো বসে। রাত দুপুরে চুর হয়ে এসে হাতে পায়ে ধরে বলে, একবারটি খোকাকে কোলে দে পদি, একবারটি খোকাকে কোলে দে। খোকা যেতে পাগলের মতো দিবারাত্রির মাল খেয়ে খেয়ে নিজেও গেল। মাসি বলে, তোর মেশো তো ঠিক ছিল, সাউরি ননদ ছিল বাঘ। উঠতে বসতে যে কি ছ্যাঁচা খেয়েছি ভাবলে বুক কাঁপে। কিন্তু জানিস আহ্লাদি, মেয়েটা যেই কোলে এলো, সাউরি ননদ যেন মোকে মাথায় করে রাখলে বাঁচে। পিসি বলে, তুইও যাবি, স্বামীর ঘর তুইও করবি, ডরাসনি, ডর কিসের? বাড়ি ফিরে দীপ জেলে মাসি পিসি রান্নাবান্না সারতে লেগে যায়। বাইরে দিন কাটলেও আহ্লাদির পরিশ্রম কিছু হয়নি, শুয়ে বসেই দিন কেটেছে। তবু মাসি পিসির কথায় সে একটু সই। শরীর নয়, মনটা তার কেমন করছে। নিজেকে তার ছ্যাঁচড়া নোংরা নর্দমার মতো লাগে। মাসি পিসির আড়ালে থেকেও সে টের পায় কিভাবে মানুষের পর মানুষ তাকাচ্ছে তার দিকে। কতজন কতভাবে মাসি পিসির সঙ্গে আলাপ জমাচ্ছে, তরি তরকারির মতো তাকেও কেনা যায় কিনা যাচাই করবার জন্য। মায়েরও কতজন তার কত রকমের দর দিয়েছে মাসি পিসির কাছে। মাসি পিসিকে চিনে তারা অনেকটা চুপচাপ হয়ে গেছে আজকাল। কিন্তু গোকুল হাল ছাড়েনি। মাসি পিসিকে পাগল করে তুলেছে গোকুল। মায়ের বাড়া তার এই মাসি পিসি, কি দুর্ভোগ তার জন্য তাদের। মাসি পিসিকে এত যন্ত্রণা দেওয়ার চেয়ে সে নয় শ্বশুর ঘরে লাঞ্ছনা সইত, জগুর লাথি খেত। ঈষৎ তন্দ্রার ঘোরে শিউরে ওঠে আহ্লাদি। একপাশে মাসি আর একপাশে পিসিকে না নিয়ে শুলে কি চলবে তার কোনো দিন? রান্না সেরে খাওয়ার আয়োজন করছে মাসি পিসি। একেবারে ভাত টাত বেড়ে আহ্লাদিকে ডাকবে। ভাগাভাগির কাজ তাদের এমন সড়গড় হয়ে গেছে যে বলাবলির দরকার হয় না আর এখন তাদের। দুজনে মিলে এমনভাবে কাজ করে যেন একজনেই কাজ করছে। এবার ব্যঞ্জনে নুন দেবে এ কথা বলতে হয় না পিসিকে। ঠিক সময়ে নুনের পাত্র সে এগিয়ে দেয় মাসির কাছে। বলাবলি করছে তারা আহ্লাদির কথা, আহ্লাদির সুখ দুঃখ, আহ্লাদির সমস্যা, আহ্লাদির ভবিষ্যৎ। জামাই যদি আসে একটি কড়া কথা তাকে বলা হবে না, এতটুকু খোঁচা দেওয়া হবে না। উপদেশ দিতে গেলে চটবে জামাই, পুরুষ মানুষ তো যতই হোক। এটা করা তার উচিত নয়। এসব কিছু বলা হবে না তাকে। জামাই এসেছে তাই আনন্দ রাখবার যেন ঠাঁই নেই, এই ভাব দেখাবে মাসি পিসি। আহ্লাদিকে শিখিয়ে দিতে হবে স্বামী এসেছে বলে যেন আহ্লাদে গদগদ হবার ভাব দেখায়।
যে কদিন থাকে জামাই, সে যেন অনুভব করে সেই এখানকার কর্তা, সেই সর্বেসর্বা। বাইরে থেকে হাঁক আসে কানাই চৌকিদারের। মাসি পিসি পরস্পরের মুখের দিকে তাকায়, জোরে নিঃশ্বাস পড়ে দুজনের। সারাটা দিন গেছে লড়ে আর লড়ে। সরকারবাবুর সঙ্গে বাজারের তোলা নিয়ে ঝগড়া করতে অর্ধেক জীবন বেরিয়ে গেছে দুজনের। এখন এলো চৌকিদার কানাই। হাঙ্গামা না আসে রাত্রে, গাঁয়ের লোক যখন ঘুমোচ্ছে। রসুই চালায় ঝাঁ পেটে মাসি পিসি বাইরে যায়। শুক্লপক্ষের একাদশীর উপোস করেছে তারা দুজনেই গতকাল। আজ দ্বাদশী, জ্যোৎস্না এখন উজ্জ্বল। কানাইয়ের সাথে গোকুলের যে তিনজন পেয়াদা এসেছে তাদের মাসি পিসি চিনতে পারে। মাথায় লাল পাগড়িয়াটা লোকটা তাদের অচেনা। কানাই বলে, কাছারি বাড়ি যেতে হবে একবার। মাসি বলে, এত রাতে? পিসি বলে, মরণ নেই। কানাই বলে, দারোগাবাবু এসে বসে আছেন বাবুর সাথে, যেতে একবার হবে গো দিদি ঠাকরুনরা, বেঁধে নিয়ে যাবার হুকুম আছে। মাসি পিসি মুখে মুখে তাকায়। পথের পাশে ডোবার ধারে কাঁঠাল গাছের ছায়ায় তিন চারজন ঘুপটি মেরে আছে স্পষ্টই দেখতে পেয়েছে মাসি পিসি। ওরা যে গাঁয়ের গুন্ডা সাধু বৈদ্য ওসমানেরা তাতে সন্দেহ নেই। বৈদ্যের ফেটি বাঁধা বাবরি চুলওয়ালা মাথাটায় পাতার ফাঁকে জ্যোৎস্না পড়েছে। তারা যাবে কাছারিতে কানাই আর পেয়াদা কনস্টেবলের সঙ্গে। ওরা এসে আহ্লাদিকে নিয়ে যাবে। মাসি বলে, মোদের একজন গেলে হবে না কানাই। পিসি বলে, আমি যাই চলো। কর্তা দুজনকেই ডেকেছেন। মাসি পিসি দুজনেই আবার তাকায় মুখে মুখে। মাসি বলে, কাপড়টা ছেড়ে আসি কানায়। পিসি বলে, সকরি হাতটা ধুয়ে আসি, একদণ্ডও লাগবে না। তাড়াতাড়ি ফিরে আসে তারা। মাসি নিয়ে আসে বটিটা হাতে করে। পিসির হাতে দেখা যায় রামদার মতো মস্ত একটা কাটারি। মাসি বলে, কানাই কর্তাকে বলো মেয়ে লোকের এত রাতে কাচারি বাড়ি যেতে লজ্জা করছে, কাল সকালে যাব। পিসি বলে, এত রাতে মেয়ে লোককে কাচারি বাড়ি ডাকতে কর্তার লজ্জা করে না কানাই? কানাই ফুঁসে ওঠে, না যদি যাও ঠাকরুনরা ভালোই ভালোই, ধরে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাবার হুকুম আছে কিন্তু, বলে রাখলাম। মাসি বটিটা বাগিয়ে ধরে দাঁতে দাঁত কামড়ে বলে, বটে, ধরে বেঁধে টেনে হেঁচড়ে নিয়ে যাবে? এসো এসো দেখি কে এগিয়ে আসবে, এসো, বটির এক কোপে গলা ফাঁক করে দেব। পিসি বলে, আয় না আয় না বজ্জাত হারামজাদারা, এগিয়ে আয় না, কাটারির কোপে গলা কাটি দু একটার।
দুপা এগোয় তারা দ্বিধা ভরে। মাসি পিসির মধ্যে ভয়ের লেশটুকু না দেখে সত্যিই তারা খানিকটা ভ্যাবাচাকা খেয়ে গিয়েছে। মারাত্মক ভঙ্গিতে বটি আর দা উঁচু হয় মাসি পিসি। মাসি বলে, শোনো কানাই, এটা কিন্তু এর কি নয় মোটে। তোমাদের সাথে মোরা মেয়ে নক পারবো না জানি, কিন্তু দুটো একটাকে মারবো, জখম করবো ঠিক। পিসি বলে, মোরা নয় মরবো নয় মারবো। তারপর বিনা পরামর্শেই মাসি পিসি হঠাৎ গলা ছেড়ে দেয়। প্রথমে শুরু করে মাসি, তারপর যোগ দেয় পিসি। আশেপাশে যত বাসিন্দা আছে সকলের নাম ধরে গলা ফাটিয়ে তারা হাঁক দেয়, অ বাবা ঠাকুর, অ ঘোষমশাই, অ জনার্দন, ওগো কানুর মা, বিপিন, বংশী। কানাই অদৃশ্য হয়ে যায় দলবল নিয়ে। হাঁকাহাঁকি ডাকাডাকি শুরু হয়ে যায় পাড়ায়। অনেকে ছুটে আসে, কেউ কেউ ব্যাপার অনুমান করে ঘরে জানলা দিয়ে উঁকি দেয় বাইরে না বেরিয়ে। এই হট্টগোলের পর আরও নিঝুম, আরও থমথমে মনে হয় রাত্রিটা। আহ্লাদিকে মাঝখানে নিয়ে শুয়ে ঘুম আসে না মাসি পিসির চোখে। বিপদে পড়ে হাঁক দিলে পাড়ার এত লোক ছুটে আসে, এমনভাবে প্রাণ খুলে এতখানি জ্বালার সঙ্গে নিজেদের মধ্যে খোলাখুলিভাবে গোকুল আর দারোগা ব্যাটার 14 পুরুষ উদ্ধার করতে সাহস পায় জানা ছিল না মাসি পিসির। তারা হাঁক ডাক শুরু করেছিল খানিকটা কানাইদের ভরকে দেবার জন্য। এত লোক এসে পড়বে আশা করেনি। তাদের জন্য যতটা নয়, গোকুল আর দারোগার ওপর রাগের জ্বালায় যেন ওদের ঘর থেকে টেনে বার করে এনেছে মনে হলো সকলের কথাবার্তা শুনে। কেমন একটা স্বস্তি বোধ করে মাসি পিসি, বুকে নতুন জোর পায়। মাসি বলে, জানো বেয়ান, ওরা ফের ঘুরে আসবে মন বলছে, এত সহজে ছাড়বে কি? পিসি বলে, তাই ভাবছিলাম, মেয়েটাকে কুটুম বাড়ি সরিয়ে দেওয়ায় সোনাদের ঘরে মাঝরাতে আগুন ধরিয়েছিল সেবার। খানিক চুপচাপ ভাবে দুজনে। মাসি বললে, সজাগ রইতে হবে রাতটা। পিসি বলে, তাই ভালো, কাঁথা কম্বল চুবিয়ে রাখি জলে, কি জানি কি হয়। আস্তে চুপি চুপি তারা কথা কয়, আহ্লাদির ঘুম যাতে না ভাঙে। অতি সন্তর্পণে তারা বিছানা ছেড়ে ওঠে। আহ্লাদির বাপের আমলের গরুটা আর নেই, গামলাটা আছে। ঘড়া থেকে জল ঢেলে মোটা কাঁথা আর পুরনো ছেঁড়া একটা কম্বল চুবিয়ে রাখে। চালায় আগুন ধরে উঠতে উঠতে গোড়ায় চাপা দিয়ে নেভানো সহজ হয়। ঘড়ায় আর হাঁড়ি কলসিতে আরও জল এনে রাখে তারা ডোবা থেকে। বটি আর দা রাখে হাতের কাছেই। যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি।
শুনলেন তো, প্রতিবাদের জন্য কোনো অস্ত্রের দরকার হয় না, প্রয়োজন শুধু একটুখানি মনের জোর। ঠিক সেইভাবেই শুধুমাত্র মনের জোরের দ্বারা দুই সহায় সম্বলহীন বৃদ্ধা ঢাল হয়ে দাঁড়িয়েছিল এক নির্যাতিতা আহ্লাদির। গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে আমাদের লিখে জানাবেন। আর কী ধরনের গল্প আপনারা শুনতে চান তা লিখে জানালে আমরা পরবর্তী সপ্তাহে সেগুলো পড়ে শোনাবার চেষ্টা করব। পরের শুক্রবার সন্ধে ঠিক 7টায় হাজির হয়ে যাব এরকমই ভিন্ন স্বাদের নতুন একটি গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শুনতে থাকবেন bong golpo sathi. ধন্যবাদ।